নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন চর্চায় সনাতন। চর্চায় সনাতনে স্বাগত জানাচ্ছি আমি বিশ্বজিৎ বৈদ্য। দর্শকবৃন্দ, সস্তা ভিউজ পাওয়ার জন্য কিছু লোক মা কালী সম্পর্কিত যেমন খুশি তথ্য দিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে যাচ্ছেন। এটাকে সনাতন ধর্মের বিরুদ্ধে প্রপাগান্ডাই বলুন আর যাই বলুন, সনাতনীগণের উচিত সঠিক তথ্য সংগ্রহ করা ও প্রচার করা। কারণ এক, মা কালীর এই দক্ষিণা কালীর রূপটি নাকি একজন স্বামী পেটানো উগ্র নারী। দুই, মদ মাংস না হলে নাকি কালী পূজা হয়ই না। তিন, কালী পূজা বৈদিক নয়, অর্থাৎ বেদ বহির্ভূত ধর্মকাণ্ড। চার, যেহেতু গভীর অমাবস্যার রাতেই পূজাটি করতে হয়, তাই এটা শ্মশানবাসী তান্ত্রিকদের জন্য এবং সাধারণ মানুষের জন্য নয়, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কথা উঠছে। এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। এখানে ধারাবাহিকভাবে বলা হয়েছে কালীর অর্থ ও আধ্যাত্মিক ব্যাখ্যা, বেদে কালী থাকার প্রমাণ, বিভিন্ন সাধনা পদ্ধতি বা আচারসমূহ যেমন বামাচার, দক্ষিণাচার, কুলার্ণব মতে 7টি পৃথক পৃথক আচার, শিবের বুকে মা কালীর পদস্পর্শের মূল কারণ, মদ ও মাংসের ব্যবহারের ভ্রান্ত ধারণা বা বিধান, তাছাড়া কেন এই পূজাটি অমাবস্যায় করতে হয় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে মানিশ শুক্লাজি যে তথ্য সমৃদ্ধ আলোচনা করেছেন সেটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং তার সাথে যারা ধর্মের অপব্যাখ্যা করেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত সেই সম্পর্কেও কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে বেল আইকনে চাপ দিয়ে রাখুন। আসুন আমরা ভিডিওটি দেখি।
নমস্কার দর্শকবৃন্দ, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু দীপান্বিতার উপলক্ষে অমাবস্যার রাত্রিতে কালী পূজা। আমরা যারা সনাতনী, আমাদের যাবতীয় অনুষ্ঠান আমরা যা কিছু করে থাকি তা বেদবিহিত হওয়া উচিত, এটা মনে করি। অথর্ববেদের মুন্ডক উপনিষদের প্রথম অধ্যায় দ্বিতীয় পর্ব 4 নম্বর শ্লোক, কালী করালি চ মনোযোবা চ সুলোহিতা ইয়া চ সুধূম্রবর্ণা স্ফুলিঙ্গিনী বিশ্বরুচি চ দেবী লেলায়মানা ইতি সপ্ত জিহ্বা।
তাহলে বেদে কালী আছে। বিশ্বরুচি, স্ফুলিঙ্গিনী, সুলিহিতা, সুধূম্রবর্ণা, মনোজবা ইত্যাদি বিশেষ 7টি নাম। কার? অগ্নির শক্তি। এখানে অগ্নি বলতে পরম ব্রহ্মের যে সৃজনশীল ক্ষমতাকে বলা হয়েছে, ঈক্ষণ ক্ষমতাকে। তাহলে বেদে কালী আছে। তারপরে মহর্ষি শৌনককৃত ঋগ্বিধান ব্রাহ্মণ গ্রন্থে আমরা এই তন্ত্র সাধনার কথা পাই। সেখানে বৈষ্ণবতন্ত্র, শিবতন্ত্র এই সমস্ত বিষয়ে প্রচুর গবেষণা করা হয়েছে। কালী বা শিব শক্তির সাধনা বৈদিক সাধনা, কিন্তু সাধনার প্রক্রিয়া পৃথক। অদ্বৈত বেদান্তের সর্বশ্রেষ্ঠ প্রবক্তা এই যুগের এবং বলতে গেলে সনাতন ধর্মের রক্ষক আদি শঙ্করাচার্য, তিনি তো সেই আদ্যাশক্তি জগজ্জননী মহামায়ার কেন্দ্র করে কত সুন্দর প্রার্থনা মন্ত্র লিখেছেন। ন জানামি পুণ্যং ন জানামি তীর্থং ন জানামি মুক্তিং লয়ং বা কদাচিৎ ন জানামি ভক্তিং ব্রতং বাপি মাতর গতিস্ত্বং গতিস্ত্বং ত্বমেকা ভবানী। কালী শব্দের অর্থ কি? যখন এটাই আমরা চিন্তা করি তাহলে দেখতে পাই যিনি কালকে কলন করেন। কলন শব্দের অর্থ হল তরঙ্গায়িত করা, স্পন্দিত করা, কম্পিত করা, মন্থন করা। কাল কি? কাল বলতে আমরা সাধারণত বুঝি সময়, আর আরেকটি অর্থ আছে মৃত্যুকেও কাল বলা হয়, কিন্তু এক্ষেত্রে কাল বলতে সময়। শিবকে বলা হয় মহাকাল, অর্থাৎ অনন্ত ব্যাপ্ত সময়। সেই অনন্ত ব্যাপ্ত সময় যা পরিমাপ করা সম্ভব নয়। সময়কে আমরা পরিমাপ তখনই করতে পারি যখন কোনো ঘটনা, কোনো তরঙ্গ, কোনো ঢেউ উৎপন্ন হয়। একটি ঘটনার আদি বিন্দু থেকে পরিণাম বিন্দু পর্যন্ত যে ঘটনাক্রম, তাকে আমরা সময়রূপে নির্ণয় করে থাকি। এই অনন্ত ব্যাপ্ত মহাকাল বা অনন্ত ব্যাপ্ত যে সময়, সেই সময়ের ভিতরে যে ঘটনাক্রম ঘটছে, সৃষ্টি স্থিতি প্রলয় যে শক্তিতে ঘটছে, এই অনন্ত কালকে যিনি কলন করতেছেন, যে শক্তি ব্রহ্মশক্তি, আদ্যাশক্তি, অদিতি, বৈষ্ণবগণের অগঠন ঘটন পটীয়সী যোগমায়া, কাল অনন্ত ব্যাপ্ত সময় বা শিব, আর সেই শিবের বুকে, অর্থাৎ সেই শিবকে আশ্রয় করে, সেই মহাশূন্যকে আশ্রয় করে, সেই অনন্ত নির্বিকার নিরাকার সত্তাকে আশ্রয় করে যা কিছু স্পন্দন, যা কিছু শব্দ স্পর্শ রূপ রস গন্ধের মধ্যে আছে সব সব হচ্ছে, কিন্তু অনন্ত অনন্তই থেকে যাচ্ছে। মহাকাশে বিশাল আকৃতি বিশিষ্ট পিণ্ড, গ্যালাক্সি, সৌরমণ্ডল, আকার এত বিশাল, এত বিশাল, কল্পনার অতীত। কিন্তু এই যে যত বিশাল আকৃতি সম্পন্ন হোক না কেন মহাকাশকে ভরতে পারতেছে না, মহাকাশ অনন্তই থেকে যাচ্ছে। এ হলো আসল কথা, কালের বুকে কালী, শিবের বুকে শিব, শিবা, শিবানী। শৈব সাধকগণের শিব শক্তি, বৈষ্ণবগণের লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ ইত্যাদি, মানে যুগ্ম পুরুষ এবং প্রকৃতি। অবশ্য সাংখ্যশাস্ত্রের পুরুষ প্রকৃতি আর এই কালীর মধ্যে একটু ব্যবধান আছে, এটা অন্য বিষয়। এই কালী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় অনন্ত ব্রহ্মাণ্ড প্রসবকারিণী, জগজ্জননী, ভবতারিণী। সেই শক্তিকে আমরা মাতৃরূপে বা শাক্তগণ মাতৃরূপে উপাসনা করেন। সেই শক্তি ত্রিগুণা, আনন্দদায়িনী, মুক্তিদায়িনী মহাকালী, জীবনদায়িনী, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, তিনি মহালক্ষ্মী, এবং জ্ঞানদায়িনী তিনি মহাসরস্বতী। জ্ঞান এবং কর্মের পরে যে পরমানন্দ, মুক্তিদায়িনী তিনি মহাকালী। সাধকগণ এই সাধনায় যে অভিজ্ঞতা লাভ করেছেন, তারা এই অনন্ত শক্তিস্বরূপিণী জগজ্জননী মাকে অপরোক্ষভাবে অর্থাৎ সাক্ষাৎ দর্শন করেছেন। সেই নৈর্ব্যক্তিক সত্তা আকৃতি ধারণ করে তাদের সামনে উপস্থিত হয়েছেন তাদের সাধনার বলে, সাধনলব্ধ ব্যাপার। যারা যোগ সাধক তারা সেই কালীকে অর্থাৎ সেই শক্তিকে কুলকুণ্ডলিনী শক্তিরূপে মানেন এবং মূলাধার থেকে সহস্রার পর্যন্ত কুলকুণ্ডলিনীর এই যাত্রা, এটাই তাদের সাধন। শক্তি সাধনা সাধারণত অন্ধকার রাত্রেই হয়। কেন?
ঋগ্বেদ দশম মণ্ডলে নাসদীয় সূক্তের প্রথম মন্ত্র, যে যখন সৎ ছিল না, অসৎ ছিল না, কিছুই ছিল না, গহন অন্ধকারের দ্বারা অন্ধকার আবৃত ছিল, তখন কি ছিল তা কেউ জানে না। রামকৃষ্ণদেব বলছেন, গহন গভীর অমাবস্যার রাতেই শিব শক্তির মিলন ঘটে, যে মিলনে এই সৃষ্টি হয়। জ্ঞান মানেই আলো, অজ্ঞান মানেই অন্ধকার। অমাবস্যা সেই অজ্ঞানের প্রতীক। তবে যেহেতু গহন গভীর অন্ধকারের বুক চিরে আলো প্রকট হয়, জগৎ তৈরি করে, এই গভীর অন্ধকারে নির্বিকার, নিরাকার, অজ্ঞেয়, অব্যক্ত এক শক্তি, সেই শক্তির বুক থেকেই যে তরঙ্গ, সেই তরঙ্গ বা শক্তির ত্রিবিধ যে গতি বা শক্তির ত্রিবিধ যে প্রক্রিয়া, সেটা কোথায় ছিল? এক বিন্দুতে ছিল। দেখবেন আমরা যখন ওঙ্কার লিখি, এর পাঁচটা বিভাগ হয়। উপরে একটা বিন্দু, তারপরে একটা অর্ধমাত্রা বা অর্ধচন্দ্র, তারপরে অ, উ আর ম, এই তিন বর্ণের সংযোজন। নিচে ওই অর্ধমাত্রার নিচে অ, উ, ম, আর বিন্দু আর এই অ, উ, ময়ের মাঝখানে অর্ধচন্দ্র। বিন্দু হলেন নিরাকার ব্রহ্মের প্রতীক, এই অর্ধমাত্রা হলেন সেই পরমা প্রকৃতি আদ্যাশক্তির প্রতীক। তিনি ব্যক্ত এবং অব্যক্তের মাঝামাঝি, পূর্ণরূপে ব্যক্ত নয়, অব্যক্তও নয়, তাই অর্ধমাত্রা। গীতার এক নাম কিন্তু অর্ধমাত্রা আছে, গীতার অষ্টাদশ নামের মধ্যে অর্ধমাত্রা চিদানন্দা। পরম ব্রহ্ম নির্বিকার নির্গুণ পরম ব্রহ্ম, তিনি নিষ্ক্রিয়, তিনি কিছুই করেন না। কিন্তু অর্ধমাত্রার নিচে অ, উ, ম, ব্রহ্মা, বিষ্ণু, শিব, তারা সবাই সক্রিয়। এই নিষ্ক্রিয় এবং সক্রিয়, এই নিরাকার এবং সাকার, এই অব্যক্ত এবং ব্যক্ত, এর মধ্যিখানে এই অর্ধমাত্রা মহাপ্রকৃতি জগজ্জননী। এগুলো সাধকের সাধনলব্ধ বিষয়, শুধু ব্যাখ্যা করে বা কথা বলে বাক্যবিলাসিতা হয়তো হতে পারে, কিন্তু বোঝা যায় না কিছু। আমিও কিছু বুঝি না, শুধু এটুকু বুঝি, যারা বুঝেছেন, যারা প্রত্যক্ষ করেছেন, তাদের কথা মেনে চলতে হবে, তারা আপ্তপুরুষ।
তা ওই মা আমার প্রেমে, আমার সাধনায় আমার কাছে প্রকট হবেন, আমি যে রূপেই চাই না কেন। সাধকের সাধনার অর্থ হল তার অন্তর্নিহিত শিব শক্তিকে মিলিত করলে যে মুক্তি বা পরমানন্দ লাভ করা। সাধন একটা বিশেষ ব্যাপার যারা তন্ত্র সাধক তাদের জন্য, গৃহস্থদের জন্য পূজা করা। তাই কালী পূজার বিভিন্ন বিধান আছে, তন্ত্রোক্ত বিধান আছে, বিভিন্ন তন্ত্রের বিভিন্ন গ্রন্থ আছে। রুদ্রজামল, কুলার্ণব তন্ত্র, 64 যোগিনী তন্ত্র, অনেক গ্রন্থাদি আছে। যারা এই সমস্ত ব্যাপারে গভীর সাধন ভোজন করতে চান, অধ্যয়ন করতে চান, তারা বেলুড় মঠের অনেক বিখ্যাত একজন সন্ন্যাসী মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ, ওনার লেখা তন্ত্র তত্ত্ব প্রবেশিকা নামক একখানা পুস্তক আছে। সেই পুস্তকখান পাঠ করলেই বুঝতে পারবেন বিষয় কত সুগভীর এবং কত কঠিন। এই কালী পূজা দুই প্রকারে হয়, তার সাধনও দুই প্রকারের। একটি হলো বাম মার্গ বা বামাচারী, একটি হলো দক্ষিণ মার্গ। এমনি তো তন্ত্রমতে এই সাধনার বেশ কয়েকটি আচার আচরণ আছে। বামাচার এবং দক্ষিণাচার তার মুখ্য। কুলার্ণব তন্ত্রে 7টি আচারের কথা বলা হয় এই সাধনার। তা হল বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার, দক্ষিণাচার, বামাচার, সিদ্ধান্ত আচার এবং কৌলাচার। এই আচার মানে প্রক্রিয়া। তবে বিশেষ করে বামাচার বা বাম মার্গ এবং দক্ষিণাচার বা দক্ষিণ মার্গ, অর্থাৎ বামাচার বলতে প্রতিকূল মার্গ, বিপরীত মার্গ, আর দক্ষিণাচার বলতে অনুকূল মার্গ। এই 7টি মার্গই আবার দ্বিধা বিভক্ত আছে, যেমন বৈষ্ণবাচার, বেদাচার এবং দক্ষিণাচার একই রকমের। কুলাচার, বামাচার সকল প্রতিকূল মার্গ। বাংলার বিখ্যাত সাধকগণ অনেকেই দক্ষিণাচার বা বেদাচার অবলম্বন করে সাধন ভজন করেছেন। বিশেষ করে সাধক রামপ্রসাদ এবং পরম পুরুষ জগজ্জননী ভবতারিণীর অতি প্রিয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, এমনকি স্বামী বিবেকানন্দ পর্যন্ত তারা সবাই দক্ষিণাচারী। দক্ষিণাচারে কালীর যে রূপ দেখানো হয়, বিগ্রহ, এমনি তো কালী মায়ের দশমহাবিদ্যা রূপ আছে, কালী, তারা, ষোড়শী, বগলা, ছিন্নমস্তা, ধূমাবতী, অন্নপূর্ণা, ভুবনেশ্বরী ইত্যাদি অনেক রূপ আছে। আবার অনেক শক্তি সাধনায় নবরাত্রিতে নবদুর্গার রূপ আছে, সবই মায়ের রূপ। বিভিন্ন সাধকগণ বিভিন্ন রূপে বিভিন্নভাবে মায়ের বিভিন্ন রূপ দর্শন করেছেন। এই দক্ষিণা কালী বা গৃহকালী বলা হয়, যিনি মঙ্গলময়ী, শুভঙ্করী, বরদাত্রী, গৃহস্থের কল্যাণকারিণী। এই গৃহস্থ ব্যক্তি যে কোনো অমাবস্যাতে বা শনিবারে, মঙ্গলবারে দক্ষিণাকালীর পূজা করে থাকেন। যারা শ্মশানকালীর পূজা করেন, বামাচারী তান্ত্রিক, পঞ্চমকারের সাধনা করেন, পঞ্চমণ্ডির আসনে বসেন, সেটা অত্যন্ত কঠিন ব্যাপার। শুধু কঠিন নয়, অনেক সময় সাধকের অহিত ঘটে যায়, সাধকের পতনও ঘটে। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, প্রশস্ত রাজপথ দিয়েই চলো, আলোক প্রশস্ত পথে চলো, অন্ধকার নোংরা পথে কেন চলবে? এবং তিনি ফলহারিণী কালিকা পূজা জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে, সেই দিনে মা সারদামণিকে আসনে বসিয়ে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী রূপে পূজা করে দক্ষিণাচারের সার্থকতা করে দেখিয়েছেন। আমরা যারা সাধারণ মানুষ, গৃহস্থ মানুষ, আমরাও মা কালীকে সত্যি সত্যি নিজের মা বলেই মনে করি। পাতানো মা নয়, ঠাকুরের ভাষায় পাতানো মা নয়, সত্যিকারের মা। এই মাকে আমরা সাধনার দ্বারা লাভ করার যোগ্যতা না থাকলেও তার পূজা করে তার কৃপা লাভের তো আশা করতে পারি। সাধারণ মানুষের উদ্দেশ্য সেই শক্তির কিয়দংশ লাভ করলেও, সেই শক্তির কৃপা লাভ করলেও জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি, সুখ শান্তি আসে। এই কার্তিক মাসে অমাবস্যায় shyama puja একটি বিশেষ অনুষ্ঠান। যে রূপ আমরা দক্ষিণা কালীর পূজা করে থাকি, চতুর্ভুজা, মায়ের দক্ষিণ পদ শিবের বুকে থাকে, এক হাতে খড়গ অসি, এক হাতে একটি অসুরের মুন্ড, এক হাতে অভয়দায়িনী। কিন্তু মায়ের গলায় মুন্ডমালা, যাকে বলা হয় মাতৃকা বর্ণ, অর্থাৎ অ থেকে ক্ষ পর্যন্ত যে 51টি বর্ণ আছে সংস্কৃত সাহিত্যে, অ আ ই ই ইত্যাদি, সেই বর্ণ যা থেকে শব্দ ভাষায় পরিণত হয়। এই প্রত্যেকটি বর্ণের তাৎপর্য আছে, প্রত্যেকটি বর্ণের দেবতা আছে, এটা অন্যান্য আলোচনার বিষয়। দক্ষিণ পদ শিবের বুকে, বাম পদ নিচে। এ সমস্ত ব্যাপারে পুরাণ গ্রন্থে আছে, মার্কণ্ডেয় পুরাণে আছে, কালিকা পুরাণে আছে যে মা যখন ভয়ঙ্করী রূপ ধারণ করে, চামুণ্ডা উগ্রচণ্ডা রূপ ধারণ করে অসুর বধ করেছিলেন, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ ইত্যাদি, তার প্রচণ্ড ক্রোধ, অসুরগণের ধ্বংসের পরেও তার ক্রোধ প্রশমিত হচ্ছিল না, দেবতারা ভয়ে কাঁপছিল। সমস্ত দেবতাগণ দেবাদিদেব শিবের কাছে গিয়ে বললেন, ঠাকুর মায়ের এই ক্রোধকে প্রশমিত করবে, উনি হয়তো এই এমনভাবে উগ্রচণ্ডা ভয়ঙ্করী রূপ ধারণ করেছেন, এই জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। তাই শিব ঠাকুর এসে মায়ের যাত্রাপথে শুয়ে পড়লেন, আর মা চলতে চলতে শিবের বুকে পা রাখছিলেন। তারপরে হঠাৎ দেখে লজ্জায় তার জিহ্বায় কামড় পড়ে। এখন অনেকে প্রশ্ন করেন যে কালী পূজায় মদ, মাংস ইত্যাদি দেওয়া হয় কেন? মদ, মাংস, মৎস্য, মিথুন এবং মুদ্রা, এই 5 মকার বামাচারী তন্ত্র সাধকের পঞ্চমুণ্ডির আসনে বসে এই 5টি সামগ্রী সমর্পণ করেন। কি কি? মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন। এটা আমাদের আলোচ্য বিষয় নয়। এটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের ভাষায় নোংরা পথ, মলিন পথ। কিন্তু যারা এই পথে সাধনা করেছেন তাদের কাছে এই পথ অনেক কঠিন হলেও তারা এই পথে সিদ্ধি লাভ করেছেন। কিন্তু সাধারণ মানুষের নিকট ওই পথ ঠিক না ঠাকুরের কথায়।
আর যারা সাধন করেন দক্ষিণ মার্গে সাধক, তাদের মতো আমরা পারবো না। তাইলে আমরা কি করব? আমরা মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করে অন্তঃকরণ দিয়ে নিজে পারি বা পুরোহিত ডেকে করি, অন্তর দিয়ে প্রার্থনা করব। অনেকে এই দক্ষিণাকালীর পূজাতে মদ এবং মাংসের প্রয়োগ করে থাকেন, অর্থাৎ বলি দেন এবং মদিরাকেও অর্পণ করে থাকেন। এক্ষেত্রে মদিরা বলতে যেটা বলা হয়েছে তন্ত্রে, সেটা হলো সুমধারাক্ষরেদে যাতু ব্রহ্ম রন্ধ্রাদ বরাননে পীত্বানন্দময়ং স্বাং যশ এব মধ্য সাধক। অর্থাৎ ব্রহ্মরন্ধ্র হতে যে অমৃতের ক্ষরণ হয় তাই মধ্যরূপে পরিকল্পিত দক্ষিণাচারে। মদ বলতে একটা পদার্থ, বাহ্য পদার্থ যা মাদকতা উৎপন্ন করে শরীরে, কিন্তু ব্রহ্মানন্দের যে আনন্দ, সেই আনন্দ উপলব্ধি যিনি করেন, জগতের যে স্থূল সুরা, এই আনন্দ সেই আনন্দের কাছে কিছুই না, সেই অমৃত। আর সাধক ব্রহ্মরন্ধ্র থেকে কণ্ঠে এক প্রকারের রসের আস্বাদন করে থাকেন সাধনার দ্বারা, সেটাকেই মদিরা রূপে, সেই আনন্দটাকেও মায়ের কাছে সমর্পণ করে দেন। এটাকে মদ রূপে কল্পনা করা হয়। যারা shyama puja বা দক্ষিণাকালীর পূজায় মদ অর্পণ করেন, সেটা কি? সেটা হলো ওই বাজার থেকে কেনা কোনো মদ না, সেটা নারকেলের জল কোনো তাম্র পাত্র বা কাঁসার পাত্রে রেখে তার মধ্যে কিছু শর্করা দিলে কিছুক্ষণ পরেই ওটা একটা বিষাক্ত বস্তুতে পরিণত হয়, ওতে অনেক নেশা হয়। সেটাই মাকে অর্পণ করেন যে মা, এ সকল তো আমরা সব গ্রহণ করার অধিকারী না, এই তুচ্ছ আনন্দে আমাদের পরমানন্দ লাভের রাস্তা বন্ধ হবে, এই তুচ্ছ আনন্দকে তোমার পায়ে আমি বিসর্জন করলাম, উৎসর্গ করলাম, আমি পরমানন্দের প্রার্থী। তাই প্রতীকাত্মক ব্যাপার, অনেকে মানসিক করে থাকেন। শক্তি সাধনায় পশু বলির প্রথা আছে, বেদেও ছিল, তন্ত্রশাস্ত্রেও আছে, আজকেও আছে। আজকের যারা পশুপ্রেমী, যারা বলে থাকেন যে এই পশু হত্যা অপরাধ, তাদের কাছে বলবো, এই পশু হত্যা অপরাধ, পশুর প্রতি প্রেম খুবই ভালো কথা, কিন্তু তারাই তো রেস্টুরেন্টে বসে চিকেন মটন খুব গ্রহণ, পশু প্রেম কোথায় যায় তখন? হ্যাঁ, অনেকে বলেন অন্তরের পশু, বিশ্ব যে কামনা বাসনারূপী পশু, তাকে বলি দাও, বিভিন্ন ধরনের প্রতীক আছে। কিন্তু যারা শক্তি সাধনা করে, তন্ত্র সাধনা করে, পশু বলি দেয়, রক্ত দেয় মায়ের পায়ে, একটা কিছু পাওয়ার জন্য, শক্তি পাওয়ার জন্য, উদ্দেশ্য যদি শক্তি থাকে তাহলে তাদের এটা করতেই হবে। কিন্তু যাদের উদ্দেশ্য শক্তি নয়, যাদের উদ্দেশ্য মায়ের কৃপা লাভ, তারা ওই পশু টশু বলি দিতে যাবে না। যাদের উদ্দেশ্য কোনো জাগতিক সুখ সম্পদ শক্তি, তারা করে একটা কিছু পাওয়ার জন্য একটা মূল্যবান কিছুকে বিসর্জন বলি দিতেই হয়। কিন্তু যাদের উদ্দেশ্য মায়ের কৃপা লাভ, প্রিয় বস্তু নয় শ্রেয় বস্তু লাভ, তারা ওই সকল পশু টশু বলি দিতে যায় না। যাই হোক, এগুলো আমাদের চর্চার বিষয় নয়। প্রথা আছে, আমার কথায় প্রথা বন্ধ হবে না, আরও চলবে। বৈদিক যুগেও বলি প্রথা ছিল, অশ্ব বলি দেওয়া হতো অশ্বমেধ যজ্ঞে। এগুলো বিতর্কের বিষয়, গবেষণার বিষয়। শুদ্ধ সরল সহজ মাতৃভক্তির জন্য যতটুকু সাধ্য উপচার দিয়ে মায়ের পূজা করা। ওই মদ মাংস দিতে হবে মায়ের কাছে এমন কোনো বিধিবিধান নেই। যেটা আছে সেটা বামাচারীগণের জন্য আছে, একটা কঠিন সাধনা, সেই ব্যাপারটা আমি বুঝিও না। যে বিষয়ে আমি বুঝি না সেই বিষয়ে পাণ্ডিত্য করাও আমি উচিত মনে করি না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।